রাজধানীর উত্তরায় গত ২১ জুলাই মাইলস্টোন স্কুলটির যে ভবনে বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত হয়, সেদিন সেই ভবনের গেটেই দাঁড়ানো ছিলেন শিক্ষিকা মাহরীন চৌধুরী। ইচ্ছে করলে নিজের জীবন বাঁচাতে পারতেন তিনি, কিন্তু ফুলের মতো শিশুদের ফেলে কিভাবে নিজেকে রক্ষা করবেন মাহরীন? তাই তো নিজের জীবনের কথা না ভেবে একের পর এক সব শিশুকেই নিজ হাতে বের করে দিতে চেয়েছিলেন মৃত্যুকূপ থেকে। কারণ মাহরীন বিশ্বাস করতেন স্কুলের সব শিশুই তারই সন্তান। মাহরীন চৌধুরী ওই প্রতিষ্ঠানের বাংলা ভার্সনের ক্লাস 2 থেকে 5-এর কোঅর্ডিনেটর ছিলেন। দীর্ঘ ১৭ বছর ধরে কর্মরত ছিলেন একই প্রতিষ্ঠানের সঙ্গে। তাই সেখানের সবার সঙ্গে ছিল তার প্রাণের বন্ধন। গত ২১ জুলাই বিমান দুর্ঘটনার পর তিনি অন্তত ২০ জন শিশুকে নিরাপদে স্কুল গেটের দিকে সরিয়ে নিয়েছিলেন। একসময় তার নিজের শরীরেরও আগুন লেগে তিনি মারাত্মকভাবে দগ্ধ হন। তবু বাকি শিশুদের রেখে তিনি সেই কক্ষ থেকে বের হননি। কিন্তু এরই মধ্যে তার শরীরের প্রায় ১০০% পুড়ে যায়। নিজেই হয়ে পড়েন মৃত্যুপথযাত্রী। এক পর্যায়ে মাহরীন চৌধুরীকে নেওয়া হলো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে। ততক্ষণে সব শেষ। মাহরীন চৌধুরীকে লাইফ সাপোর্টে নেওয়ার আগে খুবই অল্প সময় কথা হয়েছিল তার স্বামী মনসুর হেলালের সঙ্গে। তিনি বলেন, শেষ রাতে হাসপাতালে ওর সঙ্গে আমার শেষ দেখা। আইসিইউতে শুয়ে শুয়ে ও আমার হাত নিজের বুকের সঙ্গে চেপে ধরেছিল। বলেছিল, আমার সঙ্গে আর দেখা হবে না। আমি ওর হাত ধরতে চেয়েছিলাম, কিন্তু শরীরটা এমনভাবে পুড়ে গিয়েছিল যে ঠিকভাবে ধরতেও পারিনি। তিনি আরও বলেন, আমি ওকে জিজ্ঞেস করেছিলাম, তুমি তোমার নিজের দুই সন্তানের কথা একবারও ভাবলে না? ও বলেছিল, ওরাও তো আমার সন্তান, ওদের একা রেখে আমি কি করে চলে আসি? রাজধানীর উত্তরায় গত ২১ জুলাই দুপুরে স্কুলটির যে ভবনে বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত হয়, সেদিন সেই ভবনের গেটেই দাঁড়ানো ছিলেন শিক্ষিকা মাহরীন চৌধুরী। ওই সময় বেলা ১টা থেকে ১:৩০ পর্যন্ত পর্যায়ক্রমে স্কুলের দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ছুটি হয়। দায়িত্ব পালনের জন্য তখন সেখানেই ছিলেন মাহরীন। প্রতিটি শিক্ষার্থীকে প্রত্যেক অভিভাবকের কাছে বুঝিয়ে দেওয়াই ছিল তার দায়িত্ব। মাহরিনের জন্ম ১৯৭৯ সালের ৬ জুন। তাদের গ্রামের বাড়ির নীলফামারীর জলঢাকা পৌর এলাকায়। প্রয়াত মহিতুর রহমান চৌধুরীর মেয়ে তিনি। মহিতুর রহমান চৌধুরী ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খালাতো ভাই। সেই সুবাদে জলঢাকার সেই বাড়িতে বেশ কয়েকবার এসেছেন জিয়াউর রহমান, কিন্তু সেই প্রভাব তাদেরকে কখনো প্রভাবিত করেনি।
পরিবারের সবাই চলেছেন সাধারণ অন্য পাঁচজনের মতো। মাহরিনের জন্ম ও বেড়ে ওঠা ঢাকায়, তবে বাবার জন্মস্থানে বারবার আসতেন তিনি। BF Shaheen school and college থেকে 1995 সালে এসএসসি ও 1997 সালে এইচএসসি পাশ করেছিলেন মাহরীন চৌধুরী। এরপর তিতুমীর কলেজ থেকে ইংরেজি বিষয়ে অনার্স ও মাস্টার্স শেষ করে 2002 সালে মাইলস্টোন স্কুলে শিক্ষিকা হিসেবে যোগদান করেছিলেন তিনি। কিন্তু সবাইকে ঋণী করে গত 21 জুলাই মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় শিক্ষার্থীদের প্রাণ বাঁচাতে গিয়ে নিজেই পা বাড়ালেন অনন্তের পথে। তার প্রতি আমাদের গভীর শ্রদ্ধা।